আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে কেউ কম দামে দিতে পারবে না, ইতিহাসের সেরা দাম দিয়েছি ভাই, 5টা 1000 টাকা ভাই, এর থেকে কম কোথাও কেউ দিতে পারবে না ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হৃদয় কালেকশনে। এখানে কিন্তু আমাদের বড় ভাই আছে, আসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। গরমের জন্য এবার কি কালেকশন নিয়ে আসছেন?
আপনি এবার গরমের জন্য এসেছি, এক কালার কিছু কলার নিয়ে আসছি, স্টেপ আনছি, এই দেখেন এগুলো কালার আছে, সাইজ হবে তিনটা।
আচ্ছা, এটা পরে দেখতেছি, আগে জানতে চাই আপনাদের এখানে আসার লোকেশনটা।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, আমার দোকান হচ্ছে 212 নম্বর দোকান, ফেমাস ফাউন্ডের সামনে দোকানটায় আপনারা 197 দোকানের সামনে আসলেই পেয়ে যাবেন আমার দোকানটা, 212 নম্বর দোকান।
ওকে, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
এটা আপনার হোম ডেলিভারিতে হবে, আপনি যে যেখান থেকে দেখবেন, ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে দেখবেন সেখানে আমার পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি।
ওকে,
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকা হলো 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আগে দেওয়ার পরে তারপরে আমরা প্রোডাক্ট পাঠাই দিব, প্রোডাক্ট দেখার পরে প্রোডাক্টের টাকা দিবেন। এই যে হ্যাঁ, এগুলা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে আপনার 5টা 1000 টাকা কম্বো অফার ভাই, 5টা 1000 টাকা ভাইয়া।
এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন থাকবে আর প্রাইস গুলো কম থাকবে। প্রাইস গুলো কত করে ভাইয়া? 5টা 1000, তার মানে 200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা করে মিনিমাম 5টা নিতে হবে। আপনি যদি কম নিতে চান সেক্ষেত্রে হবে না কিন্তু ভাইয়া, মিনিমাম 5টা নিতে হবে ভাইয়া। দেখেন 5টা গেঞ্জি 1000, হ্যাঁ 5টা গেঞ্জি মাত্র 1000 টাকা ভাইয়া।
তো যারা ইউটিউব থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখতেছেন, টিকটক থেকে দেখতেছেন, সবাই চলে আসুন। এটা কিন্তু ইতিহাসের সেরা অফার।
এটা অল্প কিছুদিনের জন্য থাকবে, এটা সব সময় পাবেন না, আমার স্টক বেশি আছে সেজন্য আমি দিচ্ছি 5টা 1000 টাকা গেঞ্জি। যে যেটা ভালো লাগে, তিনটা সাইজ, মিডিয়াম, এল, এক্সেল, তিনটা সাইজ হবে।
এগুলা কি সাইজ হয় নাকি ফ্রি সাইজ? এছাড়া কি পাইকারিতে দিয়ে থাকেন?
হ্যাঁ, পাইকারি দিয়ে থাকি, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে বলে দিব। আর লাভ আবার খুবই সীমিত, কথা বুঝতে পারছেন?
বুঝতেই পারতেছেন, মাত্র 200 টাকা করে কিন্তু রাখতেছে চায়না গেঞ্জি গুলো।
হ্যাঁ, 5টা 1000 টাকা। হ্যাঁ, চায়না পোলোগুলো 5টা 1000 টাকা।
তবে আপনারা কি এক পিস করে সেল করবেন নাকি একসাথে 5 পিস নিতে হবে?
না, একটা যদি নিতে যাবে একটা 300 টাকা পড়বে ভাইয়া।
এক পিস 300, আর একসাথে 5টা নিলে হচ্ছে 1000।
হ্যাঁ, এক পিস 300 টাকা পড়বে, 5টা 1000 টাকা। দুইটা যদি নেন দুইটা 500 টাকা পড়বে ভাইয়া। হ্যাঁ
এগুলার সেলাই ফিনিশিং গুলো কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, এই যে আপনি দেখেন, আপনি নিজে দেখতে পারতেছেন সেলাই ফিনিশিং মিনিমাম আপনার 6 মাস পড়তে পারবে ভাই, 6 মাস নিচে করতে পারবে না।
করা যাবে তো?
হ্যাঁ, একদম 100% গ্যারান্টি আছে, কোনো রং কষ উঠলে আপনি একদম চেঞ্জ।
রং কষের গ্যারান্টি আছে? এখন তো মার্কেটে অনেক গরম, এগুলো পরলে কি গরম লাগবে?
না না না, এই দেখেন কাপড় দেখেন আপনি, এই দেখেন দেখা যাচ্ছে, যে দেখে আপনাকে, এটা কিন্তু একদম পাতলা।
কাপড়গুলা কিন্তু অনেক সফট হবে, দেখেন বাতাসে কিন্তু ঝুলতেছে।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, না পড়লে বুঝতে পারবেন না ভাই। অনেকে ভাবে যে চায়না কাপড় দেখে মোটা, গরম লাগবে, অত গরম লাগবে না ভাই, আমি বিক্রি করতেছি। এই দেখেন কালার অনেক ডিজাইন।
এগুলা চাহিদা কেমন ভাইয়া?
হ্যাঁ জি, চাহিদা আছে আলহামদুলিল্লাহ, ভালো চাহিদা আছে ভাই।
রেগুলারই তো সেল হচ্ছে ভালো।
হ্যাঁ, রেগুলার সেল হচ্ছে, আমি ভিডিও ছাড়তেছি, বিক্রি করতেছি। আর এখন ভাই প্রতারকের অভাব নাই ভাই, আপনি দেখে শুনেই করবেন। আর যারা আমাদেরকে বিশ্বাস না করবেন আমাদের শপে আসবেন ভাই, ঠিক আছে, দেখে তারপর নেবেন।
আপনাদের মার্কেটের অফ ডে কবে?
মঙ্গলবার দিন অফ ডে।
মঙ্গলবার।
হ্যাঁ, আর অনেকে কিছু জানতে চাইলে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সবাই যদি হোয়াটসঅ্যাপে নক দেন ভালো হয়, এই মুহূর্তে আপনার একটু লেট হয় আমাদের, ঠিক আছে? এই দেখেন এখন নিয়ে এখন 10টা থেকে আপনার 8টা পর্যন্ত খোলা।
আর এখন ভাইয়া মার্কেট খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
হ্যাঁ, 8টার পর, হ্যাঁ নতুন নিয়ম করছে।
ও আচ্ছা আচ্ছা, নতুন নিয়ম করছে নাকি?
হ্যাঁ, এবার অনেক কালার দেখাইছি।
তো স্টেপের ভিতরে কিন্তু অনেক কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না।
এবার
ডিসপ্লেতে অনেক কালার আছে, যার কাছে যে কালারটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই গোল গলার মধ্যে কিছু নিয়ে আসলাম, দেখেন স্টেপ, খুব সুন্দর সুন্দর স্টেপ।
ওয়াও, এই কালেকশন গুলো সুন্দর আছে তো, কাপড়টা অনেক সফট আছে, আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, একদম সীমিত লাভ। এগুলো দিচ্ছি 5টা 1000 টাকা ভাইয়া, 5টা 1000 টাকা ভাইয়া।
5টা 1000 টাকা।
এখন আমাদের স্টক বেশি আছে দেখে আমরা এই রেটে দিতেছি, কিন্তু এগুলো এই রেটের মাল না ভাই। এগুলো আপনি অন্য জায়গাতে কিনতে গেলে 250-300 টাকা পড়বে ভাইয়া।
ওকে, এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, আপনারা চলে আসুন।
রং কোর্স গ্যারান্টি আছে, প্রত্যেকটা রং কোর্স গ্যারান্টি আছে ভাই, আপনি দেখে নেবেন।
আর প্রাইস গুলো যা বলতেছে তাই হবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস কোনো দামাদামি করবেন না আমাদের সাথে, একদম ভাইয়া।
একদম 1000 টাকা।
হ্যাঁ, 5 পিস 1000 টাকা, যারা নেবেন 5 পিস 1000 টাকা ভাইয়া।
আর সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, প্রচুর সাইজ আছে।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। মিডিয়ামের কলার মালের মিডিয়ামের সাইজ হবে আপনার 34, সরি মিডিয়াম হবে বডি 36, লম্বা হবে আপনার 26। এল এর বডি হবে আপনার 38, লম্বা হবে 27। এক্সেল এর বডি হবে আপনার 40 প্লাস, লম্বা হবে 28। আর এগুলার আবার একটু মেজারমেন্ট বড় আছে, গোলগোলার এগুলো মেজারমেন্ট একটু বড় আছে।
এখানে অনেক ধরনের গেঞ্জিগুলো আছে,
এগুলো যারা 42 বডি তারা পরে এক্সেল পড়তে পারবে, ঠিক আছে ভাইয়া?
এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি?
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের কাপড় ভাই আমরা নিজেরা তৈরি করি ভাই, গার্মেন্টস এর কাপড় আমরা নিজেরা বানাই, ঠিক আছে?
বুঝতে পেরেছি। আর রেট গুলো যা বলতেছে তাই হবে।
এই দেখেন জাস্ট দিয়ে, হ্যাঁ দামাদামি নেই, একদম 5টা 1000 টাকা ভাই।
হ্যাঁ,
যে নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, তবে প্রাইসটা যা বলতেছে তাই হবে একদম।
অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নেই। হ্যাঁ, দাম একদম ভাই, দামাদামির কোনো অপশন নাই, একদম। এই দেখেন অনেক কালেকশন, তিনটা করে size, Medium, large, XL হবে।
আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, Excel. তো দর্শক, আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। আরেকবার মেনশন করে দিবেন আপনাদের এখানে আসার লোকেশনটা।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 212 নম্বর দোকান। যদি না চিনেন ফেমাস পয়েন্ট আছে 197 নম্বর, আমার ভাইয়ের দোকানে, পাশেই দোকান, ঠিক আছে? আপনারা চাইলে এখানে আসতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি না পান আমাদেরকে ফোন দিবেন অবশ্যই।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।